নমস্কার বন্ধুরা, অনন্যা ভিলেজ কুক চ্যানেলে সবাইকে আবারও অনেক অনেক স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। বন্ধুরা, আমরা জানি দই আর চিঁড়াতে কী কী উপকারিতা রয়েছে। তার জন্য আমি গরমে শরীরকে সতেজ রাখতে এবং ঠান্ডা রাখতে দই আর চিঁড়া দিয়ে আইসক্রিম বানাবো। আমরা পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, এই যে দেখুন পাতলা চিঁড়ে নিয়েছি আইসক্রিম বানানোর জন্য। এবার আমি প্যাকেট কেটে চিঁড়েগুলোকে থালাতে ঢেলে নেব। বন্ধুরা, আইসক্রিম বানানোর জন্য গরুর দুধ ফুটিয়ে নিয়ে এসেছি। আর আইসক্রিমে আরও ভালো স্বাদ আনার জন্য আমুল স্প্রে গুঁড়ো দুধ নিয়েছি, এটা আমি দুধের সঙ্গে মিশিয়ে নেব। এই যে দই নিয়েছি, দই আমি ভালো করে ফেটিয়ে নেব। ফেটানো হয়ে গেছে, এবার দুধে মিশিয়ে নেব। দই মেশানো হয়ে গেছে দুধের সঙ্গে, এবার চিনি গুঁড়ো দিয়ে দেব, এলাচ গুঁড়ো, কুচানো আমন্ড বাদাম, ধুয়ে পরিষ্কার করে রাখা চিঁড়ে। এবার ভালো করে মিশিয়ে নেব। এবার মোল্ডের ভেতর মিশ্রণটি দিয়ে দেব। মোল্ডের ভেতর সমস্ত মিশ্রণ দিয়ে দিয়েছি। এবার এই কাঠিগুলো দিয়ে আট ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দেব।
আট ঘন্টা পর আবারও ফিরে চলে এসেছি। আইসক্রিম ভালোভাবে জমে গেছে। এবার মোল থেকে আইসক্রিম বের করব। খাও খাও, পড়ে যাবে না, তুমি খাও না, খাও। বন্ধুরা, চিড়ে আর দইয়ের আইসক্রিম অসাধারণ স্বাদ লেগেছে। হ্যাঁ দেখুন, চিড়েগুলো আর বাদাম খুব সুন্দর লেগে আছে গায়ে। আপনারা যখন খুশি বাড়িতে এইভাবে বানিয়ে খাবেন, প্রাণ জুড়িয়ে যাবে। আর আজকের রেসিপি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এখানে ভিডিও শেষ করছি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। খাও খাও, এখানে খাও, এখানে খাও, খাও খাও খাও, খাও খাও খাও। এই যে এইখানে, এখানে আইসক্রিম, আইসক্রিম, এই এইখানে খাও। হ্যাঁ খাও। হুম, টাটা করো, টাটা করো বন্ধুদেরকে, টাটা করো।